হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to Fokira Fashion Park. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের সপ্তাহ দুই দিন বা তিন দিন মাল যে আমাদের কারখানা থেকে আনা হয়, সেই হিসেবে আমরা যেহেতু প্রত্যেকটা নতুন ডিজাইন আসার সাথে সাথে কিন্তু আমরা ইউটিউব বলেন, আমাদের যে পেজ আছে ফকিরা পয়েন্ট বারো, এই পেজের মধ্যে আপনাকে জানানো হয়ে থাকে আজ কী কী কালেকশন আসছে। আপনার দেখুন যে এই যে আপনার প্যাটেল, যেহেতু আপনার গরমের আরাম, কিন্তু Patel three piece, lawn three piece, Pakistan lawn three piece গরমের জন্য কিন্তু এগুলো সবচেয়ে আরামদায়ক থ্রি পিস। আর গরমের মধ্যে কিন্তু মানুষ কাজ করা থ্রি পিস বলেন বা জর্জেট, এগুলো কিন্তু আপনার সচরাচর চলে না। তাই গরমের আরাম হিসেবে আমরা কিন্তু যে এই যে প্যাটেল থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন এগুলি, এই একটা ডিজাইন, অনেকে বলেন যে আমাদের এখানে ডিজাইন কম না, এখানে কিন্তু আপনার প্রত্যেকবারই কিন্তু দশ বারো থেকে পনেরোটা ডিজাইন, আমি ওই একটা ডিজাইন, আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ ডিজাইন। আর এই যে একটা, এটা কিন্তু বাটিকের উপর পুরোপুরি মেল প্রিন্ট, যেগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, এই যে দেখুন যে এই মালটা কিন্তু সম্পূর্ণ নতুন এবং সবচেয়ে যে চন্ডির মধ্যে সবচেয়ে সুপার হিট মাল, এবং এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি, অনেক ক্যাটাগরির যে চন্ডি আছে, চন্ডি আছে। তাই কিন্তু এই চন্ডি দেখেন, এই যে একটা কালার, এইটা কিন্তু প্রায় তিন থেকে চারটে পেটি মাল আছে, যেহেতু আপনার মালগুলো রানিং মাল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার যে একটা রানিং মাল, এটার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা কিন্তু পুরোনো আমার আদিম যুগের মাল, যেটা আপনার এখনও চলছে, যেগুলোর প্রাইস অনলি পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ, আর এই যেটা দেখতে পাচ্ছ, এটা এগুলো কিন্তু দাম মোটামুটিভাবে তোমার পাঁচশো তিরিশ, প্রত্যেকটার প্রাইস কিন্তু পাঁচশো তিরিশ টাকা। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যাশন প্যাটেলের অন্তর্ভুক্ত। অনেকে বলা হয় কালামকারি, হ্যাঁ এগুলি কালামকারি, কালামকারি বলা হয়, ফ্যাশন প্যাটেলও বলা হয়ে থাকে। আর এই যে এটা কিন্তু প্রিন্ট প্যাটেল, এটা কিন্তু প্রিন্ট প্যাটেলের মধ্যে, যেটা প্রিন্ট প্যাটেল যেগুলো আমরা খুলে দেখা সম্ভব হয় না, বস্তা থেকে যখন মাল খোলা হয় তখন কিন্তু মালগুলো আমরা সচরাচর যে খুলে দেখাতে পারি না, কারণ খুলে দেখাতে সব আইটেম যদি খুলে দেখাই তাহলে প্রায় এক দেড় ঘন্টা ভিডিও হয়ে যাবে। আর এই যে এটা কিন্তু প্রিন্ট প্যাটেল, প্রত্যেকটাই উন্না এবং সেলোয়ার কিন্তু আপনার প্রিন্টেড, আর উন্না তো প্রিন্ট আছে, যেগুলি প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকাটা। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো মিতা প্যাটেল, যেগুলো প্রাইস অনলি পাঁচশো ষাট টাকা। আর এটা কিন্তু প্রিন্ট প্যাটেল, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখতে পাচ্ছ যে এগুলো সুই সুতা, যেটা যেটা আবারও নতুন, এটা মাল যদি পুরনো হয়ে থাকে তারপর কিন্তু এই মালের ডিমান্ড ডিমান্ড বেশি এবং চলে সবসময়, যেগুলো প্রাইস অনলি পাঁচশো ষাট টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো মিতা প্যাটেল, মিতা প্যাটেলের মালগুলি বিশটা করে আমরা পেটি থাকে। আর যেগুলো আমরা কালামকারি বলো বা ফ্যাশন প্যাটেল বলো, এগুলো কিন্তু আটটা বা বারোটা করে পেটি করা হয়। আর এই জায়গাটা দেখছো, এটা কিন্তু নতুন আকারের চুন্নি, মেল প্রিন্ট, যেটাকে আমরা মেল প্রিন্ট বলা হয়ে থাকে, আর বলতে পারো চুন্নি। এখন কিন্তু আমার বাটিকের চেয়ে যে মেল প্রিন্টের চুন্নিগুলো কিন্তু সবচেয়ে সচরাচর চলে বেশি, যেগুলো প্রাইসের দিক থেকে কম এবং টেকসই এবং সেলোয়ার বলো অন্য বলো, বাটিকের সেলোয়ার কিন্তু এত এত আপনার এত তোমার হাই লেভেল হাই কোয়ালিটি হয় না, বাটিকের সেলোয়ারগুলো আর একটু লোয়ার কোয়ালিটি হয়। আমরা কিন্তু কালামকারিগুলি বা প্যাটেলগুলি কিন্তু আমরা সেলোয়ারগুলি সবচেয়ে ভালো দিচ্ছি, যেগুলি প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো তিরিশ টাকা। এই যে মোটামুটি আমরা যে বাটিকগুলি তোমাদের দিচ্ছি, যে এই যে তো বাটিকগুলি, এগুলি এগুলো প্রত্যেকটা প্রাইসই কিন্তু অনলি চারশো আশি টাকা। এই যে দেখো বাটিক, এগুলো উন্না সেলোয়ার বডি কিন্তু খুবই ভালো এবং খুবই টেকসই। আর এগুলো তোমরা যদি নিতে চাও তাহলে প্রত্যেকটাই কিন্তু পাঁচ পিস করে নিতে হবে, সেট ছাড়া কেউ কাউ কোনো মালই দেওয়া হবে না, তোমরা পাঁচ পিস করে নিতে হবে। আর সেট যেগুলো ভাঙিয়ে নিতে পারবা, যেগুলো এক পিস এক পিস করে নিতে পারো, এগুলো আলাদা আছে কম দামি বাটিক, এগুলো প্রত্যেকটা প্রাইসে চারশো সত্তর টাকা। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার বেক্সি বাটি, যেগুলোর প্রাইস অনলি পাঁচশো আশি টাকা, এটাও পাঁচশো আশি টাকা।
মার্শা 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 বাটিক মার্শা মার্শা
হ্যাঁ, এটা মাকড়সার মতো, মাকড়সা মাকড়সা থ্রি পিস মধ্যে অরবিন্দ বাটিক।
মার্শা বাটিক।
আর এগুলো প্রত্যেক প্রাইস কিন্তু পাঁচশো আশি টাকা। আর এই যে দেখতে পাচ্ছ আরেকটা তোমার যে লিনেনের উপর রং কালার কস সবই কিন্তু গ্যারান্টি, এটা এটা প্রত্যেকটা গ্যারান্টি মাল বা যেগুলোর প্রাইস অনলি তিনশো ষাট টাকা, প্রত্যেক প্রাইস অনলি তিনশো ষাট টাকা। আর এই যে এটা পাচ্ছ, এটা প্রাইস অনলি তিনশো চল্লিশ টাকা, এটা প্রাইস অনলি তিনশো চল্লিশ টাকা এটা। আর অন্য অন্য দোকান যেগুলো দোকান দেখবো যেগুলো প্রাইস অনলি তোমার সাড়ে তিনশো টাকা বা তিনশো ষাট টাকা, আমরা দেবো অনলি তিনশো চল্লিশ টাকা। এই যে তোমার যে বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। এই যে মালগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু এমব্রয়ডারি করা, সামনে এমব্রয়ডারি করা, সামনে পার্ট এমব্রয়ডারি করা এবং প্রত্যেকটাই নিখুঁত আরি করা এবং কালারগুলি কিন্তু তোমার একেবারে প্রত্যেকটা কালারে কিন্তু যে তোমার খুব সুন্দর কালার, যেগুলোর প্রাইস অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু যে তোমার চারশো আশি টাকা আছে, এই যে দেখছো চারশো আশি টাকা। আর এগুলি আছে তোমার এই যে এই যে এটা, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু তোমার পাঁচশো পঞ্চাশ টাকা। আর চারশো পঞ্চাশ, এগুলো তুমি যে চারশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো আশি, পাঁচশো পঞ্চাশ। এরপরে তোমার যে এই যে বাটিকটা দেখো, এই যে বাটিকটা, এটা সামনে পিছনে যেটার কাজ, যেটার প্রাইস অনলি পাঁচশো আশি টাকা। তাই অ্যাভেলেবেল বাটিক যেহেতু আমাদের এখানে থাকে। আর এই যে বাটিক তোমার এই যে বাটিকগুলি দেখো, হ্যাঁ এই যে প্রত্যেকটা বাড়ি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেক বাড়ি চারশো আশি টাকা। আর বেক্সি বাটিক তো আছে, বেক্সি বাটিক প্লাস এই যে নতুন প্যাটেল, এগুলো কিন্তু সবগুলো কিন্তু প্যাটেলের থ্রি পিস, এগুলো প্রত্যেকটা কিন্তু প্যাটেলের থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নতুন বাটিক আসে, এগুলো কিন্তু দুশো পঞ্চাশ, এগুলো কিন্তু প্রত্যেক দুশো পঞ্চাশ টাকা। আর নতুন মাল আসার সাথে সাথে যদি আমরা ভিডিও দিয়ে থাকি, তোমার সাথে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।